আজকের এখন বাজে হচ্ছে আটটা বাজতে দশ মিনিট বাকি আছে। এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। আজকে তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে পড়লাম, আর একজন যাচ্ছে, মানে আমার মা, মানে আমার শাশুড়ি মা। ওনাকে আজকে একটা সারপ্রাইজ দেবো। উনি অনেকদিন ধরে এটা বলছিল যাওয়ার জন্য, তাই আজকে আমরা দুজনে ঠিক করলাম যে আজকে চলো সারপ্রাইজটা দেওয়া যাক। তা মা জানে না যে আমরা কোথায় যাচ্ছি, আর গিয়ে সারপ্রাইজটা দেবো। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো আমি আর মা এই বসে আছি, আর ওদিকে তোমাদের দাদাভাই বসে আছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে বসে আছে, আমরা এই টোটোতে উঠেছি। অবশেষে আমরা বারুইপুরে পৌঁছে গেলাম। এই তোমাদের দাদাভাই, মা এই হেঁটে যাচ্ছে, আমরাও হেঁটে যাচ্ছি। আজকের একটু ফাঁকা দেখতে পাচ্ছি, আগেকার তুলনায় অনেকটা ফাঁকা আছে। কোথায় যাচ্ছি তোমরাও দেখতে থাকো, সাথে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকো। কলার এ দেখলো, তা দেখছে ট্রাই করে যে হাতে হয় কি না।
বার করতে পারবে।
কি হয়েছে? হ্যাঁ,
পরে নেবে।
আশি টাকা করে বলছে,
দেখবি নিলি?
আমি নেব না। এই দেখে নাও, আরো
দেখি অন্য ডিজাইন। চব্বিশ সাইজ।
ওটাই তো চব্বিশ সাইজ, এটাই চব্বিশ সাইজ, এই তো।
চব্বিশ, হ্যাঁ বলছি অন্য অন্য ডিজাইন করে।
ও এই দেখো, এই ডিজাইনটা দেখাচ্ছে। তো এটা তোমার ভালো লাগবে? এই ডিজাইনটা
ওইটা ভালো।
এটা ভালো লাগবে তোমার? এটা ভালো লাগবে, ইয়ং দে। অবশেষে ওটা নিল না মা, বললো মার হাতে হচ্ছে না, আর তাছাড়া ডিজাইনটাও মার পছন্দ হচ্ছে না, তাই তার কি করা যাবে, যেখানে যাচ্ছি সেখানেই যাই, এটা সবচেয়ে ভালো কথা। আমাদের বারুইপুরটা দেখেছো কত বড়, কত দোকানপাট, কত কিছু বিক্রি হয়। আর হ্যাঁ, তোমরা কে কে বারুইপুরের মিলন মেলায় এসছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের বারুইপুরের মেলা কিন্তু, মিলন মেলা কিন্তু আমাদের বাড়ি থেকে প্রায় বেশি দূর না, কাছের গড়ায় ধরতে গেলে। হ্যাঁ, আর বারুইপুরে কারা কারা এসছো সেটাও অবশ্যই বলবে। অনেক চুড়িদার বিক্রি হচ্ছে, তোমরা তো সবাই দেখতে পেলে। অনেক কিছু এখানে জুতোও বিক্রি হচ্ছে, দেখে নাও। এই ক্লিপগুলো কত করে?
তিরিশ টাকা।
না না, ওই যে ওই ওইটা, আরে মিডিলেতে ওই একটা দিন না, খুলতে হবে না একটাই।
মাথা তিরিশ টাকা, পনেরো টাকা।
এটাও ভালো লাগছে কালারটা না?
ওইটাই।
থাক, কালোটা একটাই থাক, একটাই নিলাম। পৌঁছে চলে এলাম, সরি চলে এলাম। উপরে দেখো মা উঠছে, বাবা উঠছে, আমি উঠছি। চলো দেখা যাক মা সারপ্রাইজটা পেয়ে কতটা খুশি হয়, দেখা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে সিলভার স্পুন, তুমি তো জানতে না, এবার বলো কতটা খুশি। এখানে এসি চলছে, ঘাম মোছার কোনো প্রশ্নই নেই।
তাই ঘেমেছি যেটা সেটা তো মুছতে হবে, বাইরে
লাগলে আমার নিজের কাছে
ভিডিও
ও
লাগলে ওখান থেকে নিয়ে নেবে।
দিয়ে দে।
স্যালাইন বুঝলে, স্যালাইন স্যালাইন ঠিক আছে না কন্ডিশন।
ভিডিওটা আর বড় করলাম না, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা। ভালো লাগলে please like comment share subscribe করতে ভুলো না। আমরা এই সবে আসলাম, এসে এখন ড্রেস চেঞ্জ করিনি, তোমরা সবাই দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। তাহলে আর ভিডিওটি বড় করলাম না, আজকের মতন টাটা। তোমরা ভিডিওটি দেখতে থাকো। Tata, good night.